হিংসার আগুন দেশে জ্বলবে যতদিন, আমাদের এই সংগ্রাম ঠিক চলবে ততদিন। মোদি আদানির সরকার, গদি বসে থাকা তোমার নেই যে অধিকার। আজান গাজী বেরেলি, এসো সব ভেদাভেদ ভুলে মোরা সংগ্রামের পথে চলি। মসজিদ মাদ্রাসা আর ঈদগাহ খানকা, একসাথে সবাই আমরা করিব রক্ষা।
ভালোবাসা। দুজনকে পাঠিয়ে দেন হোসেনদা, এদিক দিয়ে একজন যান, ওদিক দিয়ে একজন যান। আর আমি একটা ছোট্ট করে একটা সঙ্গীত পরিবেশন করবো ইনশাল্লাহ বিষয়বস্তুর উপরে।
আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন বিশিষ্ট বুদ্ধিজীবী এবং আদিবাসী সংগ্রামী নেতা মাননীয় শ্রী মিলন মিদ্যা মিঝা।
যারা এখানে উপস্থিত সবাই সংগ্রামী বীর, আল্লাহ ছাড়া কারোর কাছে নত করব না আমাদের শির। নারায়ে তাকবীর। বীর সৈনিক আগিয়ে চলো, আন্দোলনে হও শামিল। বীর সৈনিক আগিয়ে চলো, আন্দোলনে হও শামিল। বলো জীবন দিতে তৈরি আছি, মানব না ওই Waqf Bill, মানব না ওই Waqf Bill। সাবধান সাবধান শোনো মোদি সরকার, সাবধান সাবধান শোনো মোদি সরকার। Waqf Bill কে তুমি করো প্রত্যাহার, Waqf Bill কে তুমি করো প্রত্যাহার। নইলে নইলে দলে দলে আওয়াজ তুলে, নইলে দলে দলে সবাই মিলে উচ্চ স্বরে আওয়াজ তুলে বলবো গো বারবার কি? নারায়ে তাকবীর।
নারে তাকবীর, নারে তাকবীর।
আওয়াজ দেবেন না? নারায়ে তাকবীর। এই সরকার বারে বারে আঘাত করছে ধর্মের উপর। তাই কবি বলছেন, ধর্মের উপর এই মোদি সরকার করছে আঘাত দেখো বারে বার। তুমি ললিত মোদি আম্বানির সরকার, তুমি ললিত মোদি আদানির সরকার, গদি বসে থাকা তোমার নেই যে অধিকার। তোমার নিয়ম নীতি ভালো না, দেশভক্তির ছলনা, নিয়ম নীতি ভালো না, দেশভক্তির ছলনা, গদি বসে থাকা তোমার হবে যে মুশকিল। সাবধান সাবধান শোনো মোদি সরকার, Waqf Bill কে তুমি করো প্রত্যাহার।
আমাদের মধ্যে কিছু দোষ আছে, এরা খায় গোশ, এদের পদে পদে দোষ। এ বলছে I am Tabligh, I am Furfura, I am Bareli, I am Azan Gazi, শুধু ভাগাভাগি। ওয়াতাসিমু বিহাবিলিল্লাহি জামিয়া ওয়ালা তাফাররাকু, আল্লাহ বলছে তোমরা ঐক্যবদ্ধ থাকো। আমরা বীরত্ব দেখানোর জন্য, মহত্ব দেখানোর জন্য, নেতাত্ব দেখানোর জন্য আলাদা হয়ে যাচ্ছে। তাই কবি বলবে, ফুরফুরা তবলিগ আজান গাজী বেরেলি, এসো একসাথে সবাই আমরা সংগ্রামের পথে চলি। ফুরফুরা তবলিগ আজান গাজী বেরেলি, এসো সব ভেদাভেদ ভুলে মোরা সংগ্রামের পথে চলি। মসজিদ মাদ্রাসা আর ঈদগাহ খানকা একসাথে সবাই আমরা করিব রক্ষা। বলো মোদি সরকার তোমার নেই আর দরকার, বলো মোদি সরকার তোমার নেই আর দরকার। এই ওয়াকফ বিলকে তুমি কর প্রত্যাহার, নইলে সবাই মিলে দলে দলে উচ্চ স্বরে আওয়াজ তুলে বলবো গো বারবার, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। ফিরকা পরাস্তি ভুলে সবাই এসো দলে দলে, সত্যের জয় হবে নিশ্চয় কবি আশরাফ বলে, সত্যের জয় হবে নিশ্চয় কবি আশরাফ বলে। আসুক বাধা আসুক তুফান সংগ্রামে থাকবো রত, ওমর খালিদের মতো মোরা করব না মাথা নত। নারায়ে তাকবীর। এই সংগ্রাম কতদিন চলবে? যতদিন না ওয়াকফ আইন প্রত্যাহার করবে, হিংসা ছড়ানো বন্ধ করবে, ততদিন চলবে। তাই কবি লিখছেন, জাতি হিংসার আগুন দেশে জ্বলবে যতদিন, আমাদের এই সংগ্রাম ঠিক চলবে ততদিন। নইলে সবাই মিলে দলে দলে উচ্চ স্বরে আওয়াজ তুলে, সবাই মিলে দলে দলে উচ্চ স্বরে আওয়াজ তুলে বলবো গো বারবার একসাথে, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
অসংখ্য ধন্যবাদ। এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন।